মেঘনা নদী দেব পাড়ি কলওয়ালা এক নায়ে, আবার আমি যাব আমার পাড়াতলি গায়ে। কবি শামসুর রহমান, তার প্রিয় নদী হচ্ছে মেঘনা। তিনি প্রায় সময় ছোটবেলা থেকে মেঘনা নদীর পাড়ে বসে থাকতেন। এই যে নদীর পাড়ের বিস্তীর্ণ গ্রাম এবং নৌকাগুলো যাচ্ছে, মানুষ পারাপার করছে এবং দূরে কোথাও হয়তো মাঝিরা মাছ ধরছে, কেউ বা নদীতে গোসল করছে এবং নদীর পাড়ে সারি সারি আম, জাম, নারিকেল, কাঁঠাল গাছ, এই যে এক বৈচিত্র্যময় গ্রামীণ জীবন, এটা তিনি খুব উপভোগ করতেন। কিন্তু তিনি যখন এই নিজের গ্রাম ছেড়ে, বাড়ি ছেড়ে, এই সব কিছুকে ছেড়ে, সেই প্রিয় মেঘনা নদীটাকে ছেড়ে শহরে চলে গেলেন বা দূরে চলে গেলেন অনেক দিনের জন্য, ঠিক যেমনটা আমরা আছি, ধরুন সাত সমুদ্র তেরো নদীর ওপারে জার্মানি, কিংবা আমরা যারা বিদেশে আছি, আমরা কিন্তু অনেক সময় নানা মুহূর্তে এই ধরনের একটা ফিলিংস হয় কবি শামসুর রহমানের মতো, মনে হয় যেন আমিও এই সমস্ত পৃথিবী পাড়ি দিয়ে সেই পাড়াতলি গায়ে আমার নিজের গায়ে ফিরে যাই, যেখানে কবি মেঘনা নদী পাড়ি দিয়ে ফিরে যেতে চেয়েছিলেন। এটার কারণ হচ্ছে, আপনারা যারা নিজের পুকুর পাড়, আম গাছ, জাম গাছ, নিজের বাড়ির পাশের সেই নদী, ধান ক্ষেত, এই সব কিছু ছেড়ে যদি আপনি দীর্ঘ দিনের জন্য দূরে কোথাও যান, যেখানে আপনি হয়তো আটকে গেছেন দুই দেয়ালের মাঝখানে, আপনি হয়তো প্রতিদিন আটকে আছেন গাড়ি ঘোড়ার শব্দ, ইট পাথরের জ্যামের ভিতরে, কিংবা আপনি হয়তো মন চাইলেই সেই যে প্রকৃতি, সেই যে বিস্তীর্ণ নদী, নৌকা কিংবা গ্রাম, সেখানে আর যেতে পারছেন না, তখন ঠিক এই অনুভূতিটা প্রত্যেকটা মানুষের ভিতরে কাজ করে, হাহাকার করে ওঠে। ঠিক একই হাহাকার থেকে কবি আবার বলছেন পরের লাইনগুলোতে যে, গাছ ঘেরা ওই পুকুর পাড়ে বসবো বিকেল বেলা, দু চোখ ভরে দেখবো কত আলো ছায়ার খেলা। মানে আপনি যদি বিকেল বেলায় খুব ক্লান্ত, আপনি ধরেন রোদ চিকচিক করছে, আপনি আপনার পুকুর পাড়ে গিয়ে বসলেন এবং পুকুর পাড় থেকে দূরে হয়তো কোনো একটা নদী দেখা যাচ্ছে কিংবা ধান ক্ষেত, আকাশে মেঘ ভেসে যাচ্ছে এবং এই যে আকাশে মেঘ ভেসে যাচ্ছে, হঠাৎ রোদ আসছে, আবার রোদ চলে যাচ্ছে, এই যে এক ধরনের চিকমিক খেলা রোদের, কিংবা এই যে গাছের পাতার ফাঁকে ফাঁকে রোদগুলোকে দেখা যায় ঝিলমিল করছে, সেইটা দেখতে চায় কবি। এরপরের লাইনে কবি বলছেন যে, বাঁশবাগানে আধখানা চাঁদ থাকবে ঝুলে একা, বাতির মতো ঝোপে ঝাড়ে জোনাক দিবে দেখা। অর্থাৎ আপনি ধরেন যখন সন্ধ্যা নেমে আসে, আপনার বাড়ির পাশে যদি কোনো একটা বাঁশঝাড় থাকে কিংবা নদীর ধারে কোনো যদি বাঁশঝাড় থাকে, দেখবেন যে একেবারেই একটা চাঁদ উঠেছে এবং সেই আধখানা চাঁদ আস্তে আস্তে সেই বাঁশঝাড়ের মাথায় নেমে এসেছে এবং সেই বাঁশঝাড়ের আশেপাশে আপনি দেখবেন যে জোনাক পোকা ঝিলমিল করছে। কবি বলছেন যে আমি সেই যে আধখানা চাঁদ, সেইটা আমি দেখব, আমার বাঁশঝাড়ের কোনায় নেমে আসছে নদীর পাড়ে, কিংবা এই যে জোনাক পোকাগুলো ঝিলমিল করছে সেইটা আমি দেখব। অর্থাৎ কবি বুঝাচ্ছেন এই যে স্বাধীনতা, এই যে আপনি নিজের মতো করে নিজের পুকুর পাড়ে বসে সেই যে আপনার মেঘনা নদী, সেই নদীর দৃশ্য, সেই যে রোদের লুকোচুরি খেলা, সেই যে আপনার পুকুর পাড়ে ঝিলমিল করছে গাছের পাতার ফাঁকে ফাঁকে রোদ কিংবা রোদের আলো ছায়ার যে খেলা, সব কিছু মিলিয়ে কবি বলছেন সেইটা তিনি দেখতে চান এবং সেইটা তিনি স্বপ্নে দেখছেন। একদিন তিনি মেঘনা নদী পাড়ি দিয়ে সেইটা দেখার জন্য তার পাড়াতলি গাঁয়ে তিনি ফিরে যাবেন। বিশ্বাস করেন, এই ভিডিওটা করার কারণ হলো, আমরা যারা বিদেশে আছি, যারা অনেক দূরে আছি, তারা প্রত্যেকেই নিজের গ্রাম, নিজের পুকুর পাড়, সেই আমার বাড়ির পাশের ব্রহ্মপুত্র নদী, সবকিছুকে কোনো না কোনো মুহূর্তে এতটা বেশি মিস করে, এতটা বেশি সেন্স করার চেষ্টা করে যে মনটা ছুটে যেতে চায় সেই কলওয়ালা নৌকা নিয়ে নদী পাড়ি দেওয়ার মতো, হয়তো বা বিমানে চড়ে, কিন্তু সেটা চাইলে অনেক সময় হয়ে ওঠে না। আর এই অনুভূতিটাকেই কবি অত্যন্ত চমৎকারভাবে ভাষার ভিতর দিয়ে তার কবিতায় বলেছেন। এই হচ্ছে কবিতার সৌন্দর্য, এই হচ্ছে কবিতা, যেটা আপনাকে আপনার ভিতরের, আপনার মনের, আপনার কলিজার কথাটা সে বলে দেয় এবং আপনাকে বোঝাতে চায় যে কি সুন্দর ছিল সেই দিন, কি চমৎকার ছিল সেই স্বাধীনতা, যে স্বাধীনতা নদী পাড়ি দেওয়ার, পুকুর পাড়ে বসার, কিংবা পুকুর পাড়ে বসে বসে, নদীর পাড়ে বসে বসে সেই বাঁশঝাড়ের উপরে রাতকানা চাঁদের দিকে তাকিয়ে থাকা।